হ্যালো বন্ধুরা, The Show চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এক দ্বীপ যেখানে ধর্মের নামে চলছে ভয়ঙ্কর এক খেলা, আর এই দ্বীপে পা রেখেছে একজন ভাই, যে এসেছে তার বোনকে উদ্ধার করতে। কিন্তু সে জানে না এই দ্বীপে মাটির নিচে লুকিয়ে আছে এক ভয়াল রহস্য। মুভির শুরুতে আমরা দেখতে পাই থমাস নামের এক লোক বাসায় ফিরে জানতে পারে যে তার বোনকে অপহরণ করা হয়েছে। তার বোন বাবাকে একটি চিঠি পাঠায়, যেখানে লেখা ছিল, যদি তাকে জীবিত দেখতে চাও তাহলে এই দ্বীপে এসে মুক্তিপণের মূল্য দিতে হবে, না হলে অপহরণকারীরা তাকে মেরে ফেলবে। থমাস এবার বোনকে বাঁচাতে প্রস্তুত হয় এবং যাত্রা শুরু করে। ট্রেনে ভ্রমণের পর সে সমুদ্রের ধারে এসে পৌঁছায়, যেখান থেকে তাকে নৌকায় করে দ্বীপে যেতে হবে। কিন্তু নৌকায় ওঠার আগে সে খেয়াল করে তার টিকিটটা অন্যদের থেকে আলাদা। বিষয়টা অদ্ভুত মনে হয় সে কৌশলে অন্য একজন লোকের সঙ্গে টিকিটটি বদলে নেয়। নৌকায় ওঠার পর সে দেখে যার সঙ্গে সে টিকিটটি বদলেছে তার ব্যাগে ক্রস চিহ্ন আঁকা হয়েছে। পরের দিন সকালে নৌকাটি দ্বীপে এসে পৌঁছায়। থমাস দেখে সেই টিকিটওয়ালা লোকটিকে কিছু লোক নিয়ে যাচ্ছে। দ্বীপে নতুন আসা লোকদের স্বাগত জানানো হয় এবং প্রত্যেকে একটি করে খালি বোতল দেওয়া হয়। থমাস তার রুমে যায়, যেখানে একটা বই দেখতে পায়, যেটা এই দ্বীপের নেতা ম্যালকম লিখেছে। ম্যালকম নিজেকে এক ধরনের ফেরেশতা বলে দাবি করে এবং নিজেকে দ্বীপের ফাদার মনে করে। এই দ্বীপে যারা থাকে তারা বেশিরভাগই কোনো না কোনো অপরাধ করে পালিয়ে আসা মানুষ। পরের দিন থমাস দ্বীপের ডাক্তারের সাথে দেখা করে, যে ম্যালকমের মেয়ে। সে দেখে কিছু লোক সেই টিকিটওয়ালা লোকটিকে ধরে নিয়ে যাচ্ছে। তার অবস্থা খুবই খারাপ। এরপর থমাস গির্জায় যায়, যেখানে দ্বীপের সবাই জড়ো হয়েছিল। সেখানে ম্যালকম নিজের আর তার দুই বন্ধুর গল্প বলে, কিভাবে তারা এই দ্বীপে এসে বসতি করেছে। ম্যালকম বলে তারা আসলে অপরাধী ছিল, কিন্তু জেল থেকে পালিয়ে এই দ্বীপে আসে এবং এখানে তারা কত শান্তিতে আছে। সে জানায় দ্বীপের দেবী শুধু তাদের বাঁচায়নি, বরং তাদের ফেরেশতা বানিয়ে দিয়েছে। সে দ্বীপবাসীকে বোঝায় এখানে কোনো ট্যাক্স নেই, টাকার লেনদেন নেই, যুদ্ধ নেই, সবাই স্বাধীন। এই সময় গির্জার বাইরে একটা নারী হেঁটে যাচ্ছিল, যেটা শুধু থমাস দেখতে পায়। আশ্চর্যজনকভাবে কেউ তাকে দেখতে পায় না। পরে ম্যালকমও তাকে দেখে এবং থমাসের দিকে তাকায়, যে আগে মেয়েটিকে লক্ষ্য করছিল। অন্যদিকে সেই লোকের ব্যাগ তল্লাশি করে কোনো টাকা পায় না এবং বুঝতে পারে তারা ভুল লোককে ধরেছে। তারা বুঝে যায় যে যাকে তারা অপহরণ করেছে, মানে থমাসের বোন আর তার ভাই, এখানে কোথাও লুকিয়ে আছে। এতে তারা ক্ষিপ্ত হয়ে সেই নিরীহ লোকটিকে মেরে ফেলে। ম্যালকমের এক বন্ধুর ছেলে আরেক বন্ধুর মেয়ের সঙ্গে গোপনে প্রেম করছিল। ছেলেটির নাম ছিল জেরেমি। রাতে থমাস গ্রামে ঘোরাঘুরি করতে গিয়ে দেখে নতুন আসা লোকেরা তাদের বোতলে রক্ত সংগ্রহ করছে। এরপর সে ম্যালকমের বাড়ির বাইরে গিয়ে দেখে ম্যালকম একটা গোপন পথে নিজের বাড়ির নিচে যাচ্ছে, একটা সুড়ঙ্গর মতো জায়গা। ফেরার পথে সে জেরেমিও তার প্রেমিকাকে দেখে। তখন থমাস বুঝে যায় ওদের মধ্যে কিছু চলছে। পরে থমাস বাড়ি ফিরে দেখে প্রতিটি দরজার বাইরে রক্তভর্তি বোতল রাখা হয়েছে। সে নিজের বোতলে অন্য কারো বোতল থেকে রক্ত ঢেলে দরজার বাইরে রাখে। রুমে ঢুকতে গিয়ে চাবি রাখাতে তার হাত কেটে যায় আর মেঝেতে কিছু রক্ত পড়ে। রুমে ঢোকার পরে একটা মহিলা আসে এবং সেই রক্ত চেটে খেতে শুরু করে। সে দেখতে ছিল খুবই অদ্ভুত। এরপর থমাস ম্যালকমের বইয়ের একটা পৃষ্ঠা ছিঁড়ে পেছনের দ্বীপের ম্যাপ আঁকে। পরে জঙ্গলের মধ্যে একটা ঘর দেখানো হয়, যার সামনে গোপন সুড়ঙ্গ থেকে ম্যালকম বেরিয়ে আসে। এই ঘর এবং সুড়ঙ্গের রাস্তায় পাহারা দেয় এক ভয়ঙ্কর লোক, যেটা ছিল ম্যালকমের দাস। এরপর ম্যালকম ঘরের ভিতরে ঢুকে পড়ে।
পরের দিন সকালে জেরেমি থমাসকে কাজে নিয়ে যায় এবং তাকে ধন্যবাদ দেয় ওদের সম্পর্কের কথা কাউকে বলেনি বলে। থমাস জেরেমিকে তার বোনের সম্পর্কে জিজ্ঞাসা করে। প্রথমে জেরেমি কিছু বলে না, কিন্তু পরে যখন থমাস তাকে মারতে চায় তখন এবার সবকিছু বলা শুরু করে। সে বলে, এক মাস আগে ম্যালকম আর তার দুই সাথী, যাদের একজন জেরেমির বাবা এবং অপরজন ম্যালকমের বন্ধু, তার বোনকে অপহরণ করে এই দ্বীপে নিয়ে আসে, যাতে তারা তোমার বাবার থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করতে পারে। সে আরও জানায় দ্বীপের অবস্থা খুবই খারাপ, ফসল ফলছে না, পশুরা বাচ্চা দেওয়া বন্ধ করে দিয়েছে, আর খাওয়া দাওয়ার মতো কিছুই নেই। বাঁচতে হলে বাইরে থেকে খাবার দাবার আনতে হবে, আর তার জন্য দরকার অনেক টাকা। এই কারণে ম্যালকম ও তার সাথীরা এই কাজ করেছে, নয়তো সবাই না খেয়ে মারা যাবে। থমাস তখন জেরেমিকে বলে, তুমি যদি চাও তোমার প্রেমের কথা কেউ না জানে তাহলে আমাকে সাহায্য করতে হবে। জেরেমি তাতে রাজি হয়। এরপর ম্যালকম সকল নতুন আগত লোকদের গির্জায় ডাকে, যাতে তাদের মধ্যে সেই লোকটিকে খুঁজে পাওয়া যায় যে আসলে মেয়েটির ভাই এবং টাকা দিতে এসেছে। নিয়ম ছিল সবাইকে ম্যালকমের লেখা বই মুখস্থ থাকতে হবে। সে তাই সবার মুখ থেকে বইয়ের পৃষ্ঠা শুনতে চায়। থমাসের পালা আসার আগে এক লোক আচমকা ম্যালকমের উপর হামলা করে। জানা যায় তাকে পাঠিয়েছিল রাজা, যে এই দ্বীপের উপর দখল নিতে চায় এবং ম্যালকমের শত্রু হয়ে উঠেছে। থমাস ম্যালকমকে বাঁচিয়ে দেয়, কিন্তু নিজেও আহত হয়। হামলাকারীকে মেরে ফেলা হয়। এরপর ম্যালকম থমাসকে তার ডাক্তার মেয়ে, মানে তার নিজের মেয়ের কাছে নিয়ে যায়। সে প্রতিজ্ঞা করে, যেহেতু তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমার প্রতি সবসময় বিশ্বস্ত থাকব। এদিকে ম্যালকম ও তার বন্ধুরা মরিয়া হয়ে উঠেছে সেই লোকটিকে খুঁজে বের করার জন্য এবং মুক্তিপণের টাকা আদায়ের জন্য। রাতে সবাইকে সামনে এনে থমাসের বোনকে হাজির করা হয়। ম্যালকম জানায় এই মেয়ে একজন গুপ্তচর, যাকে রাজা পাঠিয়েছে, আর তার সাথে আরও একজন লোক আছে যে এখনও গ্রামে লুকিয়ে আছে। সে হুমকি দেয় যদি সেই লোক সামনে না আসে তাহলে মেয়েটিকে মেরে ফেলা হবে। থমাস মনে মনে ভয় পেলেও বাইরে এসে আত্মসমর্পণ করে না, ফলে তাদের এই ফাঁদও ব্যর্থ হয়। পরের দিন সকালে থমাসের বোনকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কিছু বাচ্চা এসে তাকে বিরক্ত করে। তখন ম্যালকমের মেয়ে এসে তাদের তাড়িয়ে দেয় ও খাবার দিয়ে যায়। ম্যালকম ও তার এক সাথী সিদ্ধান্ত নেয় রাতে একটা উৎসবের আয়োজন করা হবে। সবাই যখন উৎসবে মেতে থাকবে তখন তাদের ঘরগুলো তল্লাশি করা হবে, এতে হয়তো তারা টাকা পেয়ে যাবে। রাতের বেলা যখন উৎসব চলছে তখন থমাস আর জেরেমি মিলে ম্যালকমের বাড়ির এক দেওয়াল ভেঙে তার গোপন সুড়ঙ্গে ঢুকে পড়ে। অন্যদিকে ম্যালকম ও তার সাথীরা থমাসের ঘরে গিয়ে খুঁজতে থাকে এবং পেয়ে যায় একটা ম্যাপ যেটা থমাস এঁকেছিল। তাতে তারা বুঝতে পারে থমাস এখনও ম্যালকমের বাড়ির ভিতরে কোথাও আছে। ম্যালকম তার বন্ধুকে মানে জেরেমির বাবাকে আদেশ দেয় সে যেন বাড়ির ভিতরে ঢুকে ছেলেটিকে ধরে আনে। জেরেমির বাবা যখন বাড়ির বাইরে আসে তখন জেরেমিকে দেখতে পেয়ে বোঝে তার ছেলে থমাসকে সাহায্য করছে। তখন সে তাকে তাড়িয়ে দেয়। এরপর ম্যালকম ও তার বন্ধু এসে উপস্থিত হয়। ম্যালকমের বন্ধু সুড়ঙ্গে ঢুকে পড়ে থমাসকে ধরার জন্য। ম্যালকমের মেয়ে সবকিছু দেখে ফেলে। ম্যালকমের পর ঘোড়ায় চড়ে সুড়ঙ্গের অন্য পথে যায়। সুড়ঙ্গের উভয় প্রান্ত তখন বন্ধ হয়ে গেছে। থমাস প্রাণ বাঁচাতে গিয়ে রক্তে ভরা একটা নালার ভিতরে ঢুকে পড়ে।
যেখানে সে আবার সে ভয়ানক মহিলাকে দেখতে পায় যে রক্ত খাচ্ছিল। মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। থমাস একটা অদ্ভুত ভয় অনুভব করে। সে পালিয়ে নালার অন্য প্রান্তে গিয়ে সুড়ঙ্গের অন্য একটা অংশে পৌঁছে যায়। সেখানে সে দ্বীপের দেবতার কিছু চিহ্ন দেখতে পায়। ওদিকে ম্যালকম জঙ্গলে সেই কুড়ে ঘরে যায়, যেখানে সে সেই দেবীকে বন্দি করে রেখেছে। ম্যালকম তার সামনে গিয়ে বলে, তুমি কি নিজেকে ছেলেটার সামনে প্রকাশ করেছো? যদি করো তাহলে কেন করলে? ওর উপর বিশ্বাস করা যায় না। দেবী কিছু বলে না, কিন্তু ম্যালকমের মুখে রাগ ফুটে ওঠে। এরপর ম্যালকম নিজের হাত কেটে রক্ত দেয় এবং বলে, আমাদের ফসল বিষাক্ত করা বন্ধ করো, না হলে তোমাকেই না খেয়ে মরতে হবে। আর সেই দেবীকে তার রক্ত খাওয়ায়। সঙ্গে সঙ্গে শুকনো গাছের ডালপালা আবার সবুজ হয়ে ওঠে। এই সময় ম্যালকমের দাস থমাসের বোনকে বড় একটা বস্তায় ভরে টেনে নিয়ে আসে এবং তাকে ঝুলিয়ে রাখে। সকালে ম্যালকমের মেয়ে আসে এবং থমাসকে নতুন কাপড় দেয় বদলানোর জন্য। আসলে সে থমাসকে সাহায্য করতে চায়। থমাসের এটা অদ্ভুত লাগে। সে বলে, যে লোকটা আমাকে মেরে ফেলতে চায় তার মেয়ে এখন আমাকে সাহায্য করছে কেন? ম্যালকমের মেয়ে তখন বলে, এই কথা সত্যি না, আমার বাবা খুনি না। তখন থমাস বলে, তোমার বাবা একজন খারাপ মানুষ, সে একজন মিথ্যা ফেরেশতা সেজে আছে, আর সে আমার বোনকে অপহরণ করে এখানে আটকে রেখেছে। এবার ম্যালকমের মেয়ের মনে থমাসের জন্য সহানুভূতি জন্মায়। সে থমাসকে একটা শুষ্ক ধ্বংসপ্রাপ্ত ক্ষেতের ভেতরে নিয়ে যায় এবং বলে, তুমি এখানে থাকো, কেউ তোমাকে খুঁজে পাবে না। এই ফসলগুলো বিষাক্ত হয়ে গেছে, কেউ এখানে আসে না, তুমি এখানে পুরোপুরি নিরাপদ থাকবে। এদিকে ম্যালকম তার এক বন্ধুর বাড়িতে যায়, কিন্তু দেখে সে বাড়ি ফাঁকা। সে ইতিমধ্যে সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। পরে ম্যালকম সমুদ্রের ধারে যায়, যেখানে তার সে বন্ধু একটা নৌকা প্রস্তুত করছিল দ্বীপ ছাড়ার জন্য। সে ম্যালকমকে বলে, আমি এসব ব্যাপারে আর জড়াতে চাই না, আমি আমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। ম্যালকম তাকে থামাতে চায়, বলে, আমরা তিনজন একসাথে এই দ্বীপ তৈরি করেছি, তুমি এটা কিভাবে ছেড়ে যেতে পারো? অন্যদিকে জেরেমি তার প্রেমিকার কাছে আসে এবং মেয়েটি তাকে জানায়, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। জেরেমি কিছু একটা দিতে বাইরে বের হয়। তখন মেয়েটির বাবা এসে হাজির হয়। সে জানতে পারে তার মেয়ে প্রেগনেন্ট। সে বলে, এই সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। কিন্তু তার মেয়ে কিছুতেই তার বাবার কথা শুনতে চায় না। জেরেমি ফিরে এসে দেখে তার প্রেমিকাকে তার বাবা খুন করে ফেলেছে। এই দৃশ্য দেখে জেরেমি রেগে আগুন হয়ে যায়। এই মেয়েটির বাবার উপর হামলা করে, তাকে আহত করে। তখন মেয়েটির বাবা বাইরে গিয়ে চিৎকার করে বলে, এই ছেলে আমার মেয়েকে মেরে ফেলেছে এবং এখন আমাকেও মারতে চায়। সে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিল অন্যদের সামনে। জেরেমি পালিয়ে যায়। মেয়েটির বাবা চিৎকার করে বলে, এই ছেলেটি একজন অপরাধী, একে শুদ্ধ করতে হবে। গার্ডেরা তখন বলে, শুদ্ধিকরণের আদেশ শুধু আমাদের ফেরেশতা ম্যালকমই দিতে পারেন। কিন্তু মেয়েটির বাবা বলে, ম্যালকম আসল নেতা না, আমি আসল নেতা, আমার আদেশই তোমাদের মানতে হবে। তখন গার্ডেরা জেরেমিকে খুঁজতে যায়। জেরেমি পালাতে পালাতে ম্যালকমের মেয়ের কাছে আসে এবং সাহায্য চায়, কিন্তু এর মধ্যে গার্ডরাও সেখানে এসে পৌঁছায় এবং তাকে ধরে নিয়ে যায়। ম্যালকমের মেয়ে বাধা দেওয়ার চেষ্টা করে। থমাসও চায় জেরেমিকে বাঁচাতে, তাই সেও তাদের পেছনে ছুটে যায়। জেরেমিকে নিয়ে যাওয়া হয় ম্যালকমের সেই বিশ্বাসঘাতক বন্ধুর সামনে, যে বলে এখনই আমাদের একে শুদ্ধ করতে হবে, এবং এই শুদ্ধতার নামে জেরেমিকে হত্যা করা হয়। ম্যালকমের মেয়ে অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারে না। এই সময় থমাসকেও ধরা হয়।
ততক্ষণে ম্যালকম এবং জেরেমির বাবা এসে পৌঁছে যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। জেরেমি মারা গেছে। তার বাবার চোখে পানি চলে আসে, সে কান্নায় ভেঙে পড়ে। ম্যালকমের সে আরেক দালাল বন্ধু তখন গার্ডদের আদেশ দেয়, থমাসকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও। ম্যালকম বলে, তুমি যা করছো তা একদম ঠিক না, আমি আসল নেতা। সে তখন বলে, না, আসল নেতা আমি, তুমি একটা মিথ্যা ফেরেশতা, তোমার জন্য আজ আমাদের এই অবস্থা হয়েছে। তারপর সে ম্যালকমকে বলে, যদি তুমি সত্যি নেতা হও তাহলে প্রমাণ করো, এই থমাসকে সবার সামনে মেরে ফেলো। তখন ম্যালকমের মেয়ে সামনে দাঁড়িয়ে দেখে ম্যালকম এগিয়ে গিয়ে থমাসকে মারতে চায়। তার মেয়ে বাধা দেয়, কিন্তু ম্যালকম বলে, এটাই এখন ঠিক কাজ। কিন্তু থমাসকে মারার আগে গুলির শব্দ শোনা যায়। এটা চালিয়েছিল জেরেমির বাবা। সে আবার ফিরে এসেছে। সে বলে, এখন আমাদের দেবীকে মেরে ফেলতে হবে। এই কথা বলে সে জঙ্গলের দিকে ছুটে যায়। থমাস তার গার্ডদের আক্রমণ করে, নিজেকে মুক্ত করে এবং সেও জঙ্গলের দিকে পালায়। ম্যালকম এবং তার সেই সঙ্গীও তাদের পিছনে ছুটে যায়। জঙ্গলের ভেতরে সেই কুড়ে ঘরের কাছে গিয়ে থমাস দেখে ম্যালকমের ভয়ঙ্কর সার্ভেন্ট জেরেমির বাবাকে মেরে ফেলেছে। তবে মারা যাওয়ার আগে জেরেমির বাবা থমাসকে বলে যায়, সবকিছু পুড়িয়ে দাও, শেষ করে দাও। সার্ভেন্ট থমাসকে দেখে আর সে একটা বড় গর্ত দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। ততক্ষণে ম্যালকম আর তার সেই সাথেও সেখানে এসে পৌঁছায়, কিন্তু ম্যালকম তাকে থামিয়ে দেয়। এগিয়ে গিয়ে সে ম্যালকমকে গুলি করে ফেলে, কিন্তু গুলি ম্যালকমের কাঁধে লাগে আর সে সুড়ঙ্গে পড়ে যায়। তার সাথে ভাবে ম্যালকম মারা গেছে। থমাস চুপি চুপি দেখে সার্ভেন্ট জোর করে দেবীর মুখে রক্ত ঢালছে। দেবী রক্ত খাওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাওয়া গাছপালা আবার সবুজ হয়ে ওঠে। এমন সময় থমাস তার বোনকেও সেখানে খুঁজে পায় আর সে তার বোনকে বস্তা থেকে বের করে। ঠিক তখনই সার্ভেন্ট এসে থমাসের মাথায় আঘাত করে আর সে অজ্ঞান হয়ে পড়ে। ম্যালকমের সাথে থমাসের বোনকে ধরে নিয়ে যায়। এরপর সে ম্যালকমের বাড়ি গিয়ে তার মেয়েকেও ধরে ফেলে। থমাস যখন জ্ঞান ফিরে পায়, সে দেখে একটা গ্রাইন্ডিং মেশিনের সঙ্গে বাঁধা। ভাগ্যক্রমে তার দড়ি খুলে যায় আর সে মুক্ত হয়ে যায়। তবে তার হাত মারাত্মকভাবে জখম হয়ে যায়। তবুও সে সার্ভেন্টকে দড়ি দিয়ে বেঁধে মেশিনে ঢুকিয়ে মেরে ফেলে। তারপর সে দেবীর কাছে যায়। দেবী বলে, তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষা করছিলাম। দেবী তার মাথা ধরে সবকিছু দেখায় আর কিভাবে তার উপর নির্যাতন চালানো হয়েছিল। তারপর দেবী থমাসকে বলে, আমাকে এসব থেকে মুক্তি দাও, আমার জীবন শেষ করে দাও। থমাস তখন তাকে আগুন লাগিয়ে দেয় আর সে পুড়ে শেষ হয়ে যায়। সঙ্গে সঙ্গে পুরো গ্রামে আগুন লেগে যায় আর সবকিছু ধ্বংস হয়ে যায়। লোকজন নিজেদের প্রাণ বাঁচাতে নৌকার দিকে দৌড়াতে থাকে। ম্যালকমও বেঁচে গিয়েছিল, সেও গ্রাম ছেড়ে চলে যেতে থাকে। এদিকে ম্যালকমের সাথে থমাসের বোন আর ম্যালকমের মেয়েকে গির্জায় আটকে রেখেছিল। সে বলে, আমি দেবীকে খুঁজে বের করেছি, আমি সবই জানি। প্রথমে আমরা পশুর রক্ত দিতাম, কিন্তু পরে যখন কাজ করা বন্ধ করে দিল তখন আমরা মানুষকে মারতে শুরু করি। দেবী আমাদের জন্য শুধু একটা মেশিন, রক্ত দিলে সে আমাদের ধন সম্পদ দিত। সে বলে, এখন আমি তোমাদেরও মেরে দেবীকে খাওয়াবো। ঠিক তখনই থমাস এসে তার উপরে হামলা করে। দুই মেয়ে বন্দুক দিয়ে তাদের শিকল ভেঙে ফেলে। ম্যালকমের সাথে ছুরি দিয়ে থমাসকে গুরুতরভাবে আহত করে, কিন্তু দুই মেয়ে মিলে চেইন দিয়ে তার গলা পেঁচিয়ে মেরে ফেলে। থমাস অনেক জখম হয়ে পড়ে। সে তার বোন আর ম্যালকমের মেয়েকে বলে, তোমরা পালাও, নৌকা তোমাদের জন্য অপেক্ষা করছে। তার বোন কাঁদতে কাঁদতে বলে, ভাই, আমি তোমাকে ছেড়ে যাব না।
কিন্তু থমাস বলে, আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি বাঁচি আর না বাঁচি তোমাকে বাঁচাবই, এখন তোমাকে একাই চলে যেতে হবে। অনেক কষ্টে তারা থমাসকে নিয়ে বের হতে চায়, কিন্তু পথে থমাস পড়ে যায়। সে বলে, আমাকে ছেড়ে যাও, এখনো সময় আছে। শেষমেশ তারা কাঁদতে কাঁদতে নৌকায় উঠে যায়। ম্যালকম এসে দেখে যেখানে যেখানে থমাসের রক্ত পড়েছে সেখানে নতুন গাছপালা জন্ম নিচ্ছে। এটা দেখে থমাস হেসে ফেলে আর মাটিতে শুয়ে পড়ে। তখন গাছের শিকড় তার চারপাশ ঘিরে ফেলে এবং তাকে গিলে নেয়। ম্যালকম সেটা দেখে হেসে ওঠে, কারণ থমাস এখন সেই দ্বীপের নতুন দেবতা হয়ে গেছে। এখন দ্বীপবাসীদের আর ক্ষুধায় মরতে হবে না, কারণ থমাস তাদের সবকিছু দেবে। দ্বীপটা হবে ধন সম্পদের এক রাজ্য। এভাবে সিনেমার গল্প শেষ হয়ে যায়।